এই বাজারে যখন আমদানি বেশি হয় তখন বাজার বাড়ে, কমে, আবার আমদানি কমে গেলে বাজার বাড়ে।
নাকি?
পাঁচ টাকা ছয় টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। আপনারা এই বাজারের চালচিত্র একেবারে দেখতেই পাচ্ছেন, বাজারে কিন্তু আমদানির পরিমাণ নেই বললেই চলে সন্ধ্যার দিকে, কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ আয়া পড়ছে, যার জন্য নাকি পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। আলু রসুনের দাম নেই বললেই চলে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আজকে বিক্রেতার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
সিরাজ ভাই, বাজারে কি খবর?
বাজার ভাই একটু ভালো বাইক নির্মদিকে,
তাই নিম্ন দিকে কেন হলো এরকম?
এটা বুঝতে পারতাছি না ভাই, কাঁচামালের ব্যাপার তো। এই বাজারে যখন আমদানি বেশি হয় তখন বাজার বাড়ে, কমে, আবার আমদানি কমে গেলে বাজার বাড়ে।
নাকি মুড়ি কাটা পেঁয়াজ আয়া পড়ছে এই কারণে?
মুড়ি কাটা পিস I পড়ছে এই কারণে।
আয়া পড়ছে।
হুম, না আমি বিক্রি করি না, বাজারে আসছে অন্য অন্য বিক্রি করছে।
আপনি বিক্রি করছেন? আয়া পড়ছে, প্রায় দোকানে আছে, সত্তর টাকা বিক্রি হচ্ছে।
হুম,
আচ্ছা, আর আপনি কি পেঁয়াজ বিক্রি করছেন?
আমি বিক্রি করছি পুরানটা, আগেরটা।
পুরানটা কত বিক্রি করছেন?
আজকে বিক্রি করলাম আপনার একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই মিডিয়াম।
হুম, মিডিয়াম।
আর ভালো তো একশো পাঁচ টাকা যাচ্ছে।
আর ভালোটা আছে, এটা আমার কাছে নাই,
ভালোটা আপনার কাছে আজকে নাই। আচ্ছা, কুয়া রসুনও দেখতেছি আপনি ধরে রাখছেন,
না আজকে নাই। বেচলাম আজকে বত্রিশ টাকা।
এইটা বত্রিশ টাকা বিক্রি করছেন।
জি জি, এটা পাবনা
এটা কোথাকার মাল? এইটা পাবনা। দেখছেন ভিতরে মানে মায়ের আছে মনে হচ্ছে, বিভিন্ন ঝামেলা আছে, কিন্তু নাটোরের মালটা কিন্তু এটাই বিক্রি হবে কত?
হইতে পারে, হইতে পারে।
মিনিমাম চল্লিশ টাকা নাকি?
নাটোর মাল একটু ভালো।
ভালো চল্লিশ টাকা বিক্রি হবে। আর এই যে বিক্রমপুর আলু বিক্রি করছেন কত?
বিক্রি আজকে বিক্রি করলাম দাদা পনেরো টাকা,
এটা বিক্রি করলেন পনেরো টাকা বিক্রি করলেন।
পনেরো টাকা। হ্যাঁ, রাজশাহীতে বিক্রি করছি আজকে মনে করেন আঠারো টাকা
আর রাজশাহী কত বিক্রি করছেন? আঠারো টাকা বিক্রি করছেন। এটা লালটা।
লালটা।
আর সাদাটা হলে
সাঁতার আজকে নাই আমার কাছে, ওইটা একুশ টাকা এরকমই।
ওইটা একুশ টাকা। এইরকমই যাইবো। তার মানে বাজার, তার মানে পেঁয়াজের বাজার দম খাইছে, আর বাড়বো না।
আর এটা দম খাইছে, বাজার দম খাইছে, বাড়ার সম্ভাবনা নাই, নতুন এসে পড়ছে তো, আর বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, বাজারে এরকমই থাকবো।
এরকমই থাকো বাজার, এখানে এরকমই থাকবে।
মাশাআল্লাহ, শুক্রিয়া।
দেখ এটা আল্লাহ মতো কমবে মনে হয় বাজারে, কিন্তু নতুন এসে পড়ছে।
যাক, শুক্রিয়া শুক্রিয়া।
হ্যাঁ,
মিসেস মক্কা ট্রেডার্স, আমার সিরাজ ভাইয়ের মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন।
zero one nine seven four five two seven four one two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার।
আসসালামু আলাইকুম ভাই, একদম ঘর সাফা করে ফেলে ফেলাই দিচ্ছেন, ভালোই দিছে, একেবারে সাফাই করে ফেলাইছেন।
ওয়ালাইকুম আসসালাম। ও বেশি আল্লাহ ভালোই দিছে, ভালোই দিছে। পেঁয়াজ নাই, বেশ শেষ করাইছি, পেঁয়াজ শেষ।
হ্যাঁ, শেষ সব বিভিন্ন মানে পেঁয়াজ
হ্যাঁ, পেঁয়াজ পুরাতন বেশি, নতুন বেশি হলে বাহাত্তর টাকা সত্তর টাকা, বাহাত্তর বেশি হলে পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা, ভালো একবারে উন্নত মানের।
বাহাত্তর টাকা ক্রস। আর কি বিক্রি করছেন?
খরচ বেশি একশো তিন টাকা দুই টাকা, তিন টাকা দুই টাকা।
ক্রস বিক্রি করছেন একশো তিন টাকা দুই টাকা। এটা পাবনার হাত বাসে পেঁয়াজ কত বিক্রি করছে?
হাট বাসায় বেশি হলে পাঁচ টাকা ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা। আজকে ছয় টাকা খাইছি।
এক এক গাড়ি পঞ্চাশ টাকা ক্লিয়ার,
আর সোনাপুরের মালটা কেমন যে গেল আজকে? মোটা দানা,
ওরা চার টাকা তিন টাকা গেছে।
মানে পাবনা সোনাপুর ঝিটকে একই দাম।
দেশি মালের দাম বেশি নেয়, দেশি মালের দাম বেশি।
হ্যাঁ, ওই তো চার টাকা থেকে পাঁচ ছয় টাকা,
দুই একটা আপ ডাউন হয়, দুই এক টাকা।
দুই এক টাকা আপ ডাউন হয়। পেঁয়াজের দাম কি আর বাড়বো?
না,
আর বাড়বে না। আর আলু রসুন?
রসুন তো মারা গেছে, রসুন আলাদা।
রসুন আলু মারা গেছে। আচ্ছা, আর আলু আর আলুরা
আলু বাজারটা এইভাবে থাকবে, আর কমবে, আরো বাড়বে না, বাড়বে না।
এইভাবেই থাকবে, আরো কমবে, আহ বাড়বে না। আপনি এই আলু কত বিক্রি করছেন? এই আলুটা
আলু রাজশাহী সাদাটা বেশি একুশ টাকা, একবারে হোয়াইট কালার, একদম হোয়াইট রাজশাহী।
এইটা রাজশাহী একুশ টাকা বিক্রি করছেন, একেবারে হোয়াইট। এইটা একুশ টাকা। আর এইটা
স্টিক বেশি হলে সতেরো টাকা, আঠারো টাকা।
কোথাকার মাল? এটা বগুড়ার, সতেরো টাকা, আঠারো বিক্রি করছেন।
বগুড়া আঠারো টাকা। হ্যাঁ, চোদ্দো পনেরো বেশি বিক্রমপুর, চোদ্দো পনেরো টাকা।
এইটা বিক্রি করছেন চোদ্দ পনেরো টাকা বিক্রি করেছেন বিক্রমপুরের আলু।
হ্যাঁ, বিক্রমপুরে আলু।
আর ঠাকুরগাঁ জয়পুরহাট
জয়পুরহাট কত যায়? ওই ষোলো সতেরো টাকায় বাজার।
ষোলো সতেরো টাকা বাজার বাজার।
হ্যাঁ
এই এইগুলো নিয়ে যাচ্ছে খুচরা বিক্রেতারা নাকি?
হ্যাঁ, শেষ বেশ শেষ।
আচ্ছা, গাড়ি নিয়ে যাচ্ছে। আর রসুনের বাজার কি খবর দাদা?
রসুন কোন তিন পদের, এটা বেশি হলে ষাট টাকা, আটান্ন টাকা।
এটা এটা কত বিক্রি করছেন? এটা ষাট টাকা আটান্ন টাকা মিডিয়াম নাটোর।
ওই ওইটা নাটোর, নাটোর, নাটোর নব্বই টাকা, নব্বই বিরানব্বই।
আর এইটা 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 এটা কোথাকার মাল?
মাথার মাল এটা, খারেক মার্কা নাটোর।
খালেক মার্কা নাকি এইটা রাজশাহীর মার্কা?
আরে বোট মার, বোট রসুন এটা
বোর্ড রসুন বলে এটা বিক্রি হচ্ছে
পঁচানব্বই বিরানব্বই নব্বই
পঁচানব্বই মূল্য। আর কুচির মাথা কত বিক্রি করছেন?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আর এই সাইডে মাল
ওই তো ওই গোডাউন তো ওইখান থেকে আনি এখানে।
চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ,
তার মানে বাজার কি ঠিক আছে নাকি রসুন
রসুন বাজার ঠিক নেই, আর কমবে, পারবে না।
আরো কমবে? রসুনের দাম, আলুর দামও কি একই অবস্থা নাকি আগের মধ্যেই থাকবে?
হ্যাঁ, আজকে আজকেরটা
একটু আমার দর্শকের ঠিকানা বলেন।
ঠিকানা মিরপুর এগারো, ঘরের নাম আমরা terrace, mobile number zero one seven তিন one six seven eight four eight.
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
বাজার কেমন যাচ্ছে?
আছে মোটামুটি। এক তারিখে বাজার মোটামুটি।
মোটা এক তারিখের বাজার মোটামুটি, আজকে এক তারিখ সন্ধ্যার তাজা খবর। এই আদাটা কোথায়কার আদা?
এটা হলো গনসি আদা থাই, বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
এর কত বিক্রি হচ্ছে? আর এই আদাটা কোথায়কার?
ওইটা অরিজিনাল চায়না আদা একশো ষাট টাকা,
চায়না আদা কত যাচ্ছে? একশো ষাট টাকা। তেজামরিচ যাচ্ছে কত?
তিনশো টাকা আগের দামই,
ওয়ানলি তিনশো টাকা। চায়না রসুন অফ হোয়াইট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর দেশি ভালো রসুন যাচ্ছে কত?
পঁচাশি টাকা।
এটা পঁচাশি।
জি জি, এটা যে একই।
দুইটাই অসাধারণ রসুন প্রিয় দর্শক, দেখলেই খেতে ইচ্ছা করে, কেন যে মানুষ চায়না রসুন খায়। আর জিরা আদা নাকি এটা?
জি, একশো চল্লিশ পঁয়ত্রিশ এরকম।
এটা কত? একশো চল্লিশ পঁয়ত্রিশ। আর হোয়াইট রসুনটা যাচ্ছে কত?
হোয়াইট রসুন বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। পাঁচ টাকা দশটা বেশি লাগছে এটা, অনেক পঁয়ষট্টি বিক্রি করছে।
না এমনই পঁয়ষট্টি পঁয়ষট্টি সত্তর এরকমই বেচি।
এইটা কত বিক্রি হচ্ছে?
এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা। তার মানে ওনলি সত্তর টাকা। নাটোরের নাকি?
যে এটা নাটোর রসুন,
নাটোরের। আর এটা হচ্ছে বিক্রি হচ্ছে পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা।
এটাও নাটোরের।
না, এটা তো রাজশাহী,
রাজশাহী দেখতে পাচ্ছেন, রাজশাহী রসুন চায়া আছে দেখতে পাচ্ছেন। নাটোর আর রাজশাহী বোঝাই যায় না কোন রসুন কি অবস্থা।
বোঝাই যায় না। জি, zero one six four two three nine seven one two five.
ঠিকানা?